জেলাশাসক কীর্তিকুমারী আজ তার মা শান্তিদেবীর সঙ্গে বাজারে যাচ্ছিলেন, যিনি বেশ কয়েক মাস পর কিছুদিনের জন্য বাড়ি ফিরেছিলেন। এই কারণে তিনি চাননি যে কোনো সরকারি আড়ম্বর বা ঝামেলার কারণে মায়ের সাথে কাটানো এই মূল্যবান মুহূর্তগুলিতে কোনো ব্যাঘাত ঘটুক। তখনই কীর্তি একটি বন্ধ দোকানের দিকে ইঙ্গিত করে বললেন, মা, তোমার মনে আছে ওই সামনের দোকানটা? ছোটবেলায় এখান থেকে তুমি আমাকে স্কুলের জন্য সাদা রিবন কিনে দিতে। তাদের কথা শুনে শান্তিদেবী হাসলেন, হ্যাঁ বেটি, আর তুই সবসময় দুটির বদলে চারটি রিবনের জন্য বায়না করতিস, বলতিস যে দুটো হারিয়ে যাবে। দুজনেই হাসতে হাসতে গল্প করতে করতে এগিয়ে যাচ্ছিলেন। তারা নিজেদের জগতেই মগ্ন ছিলেন, কিন্তু তারা কি জানতেন যে কয়েক মুহূর্তের মধ্যেই তাদের এই খুশিতে ভরা পৃথিবী তছনছ হতে চলেছে। তখনই বাজারের গুঞ্জনকে ছাপিয়ে তিন চারটি পুলিশ মোটরসাইকেলের ভয়ানক সাইরেন শোনা গেল। বাইকগুলো দ্রুত ভিড় সরিয়ে ভেতরে ঢুকে গেল। প্রতিটি বাইকে দুজন করে সিপাহী বসেছিল, যাদের মুখ হেলমেটের কালো কাঁচের আড়ালে ঢাকা ছিল, কিন্তু হাতে ধরা লাঠিগুলো দেখেই তাদের আসল উদ্দেশ্য স্পষ্ট বোঝা যাচ্ছিল। এক হাবিলদার চিৎকার করে বলল, সরো সবাই, রাস্তা খালি করো, দোকানের ভেতরে যাও, উপর থেকে হুকুম আছে, সাহেবের কনভয় বেরোবে। এই কথা শুনে বাজারে হুড়োহুড়ি শুরু হয়ে গেল। ভয়ে লোকেরা নিজেদের দোকান এবং ঠেলাগাড়ি ভেতরে টেনে নিতে লাগল। যে বাজারটি কিছুক্ষণ আগেও জীবনশক্তিতে ভরপুর লাগছিল, এখন সেখানে এক অদ্ভুত ভয় ছড়িয়ে পড়ল। এক সিপাহী ফুল বিক্রেতা এক বৃদ্ধা মহিলার ঝুড়িতে লাথি মারল, যার ফলে সব গাঁদা ফুল রাস্তায় ছড়িয়ে পড়ল। এক ছেলে এসব নিজের মোবাইলে রেকর্ড করার চেষ্টা করছিল। তখনই তার গালে একটি জোরদার চড় পড়ল। যখন অফিসারের পরিদর্শন থাকে তখন মাছিও দেখা যাওয়া উচিত নয়, সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন চাই, এক অফিসার গর্জন করছিলেন। তার নাম ছিল ইন্সপেক্টর বচ্চন রানা। তার ভুঁড়ি উর্দি থেকে বাইরেও কি মারছিল, আর চোখে ক্ষমতার নেশা স্পষ্ট দেখা যাচ্ছিল। এই এলাকায় তিনি তার দুর্ব্যবহার এবং অহংকারের জন্য পরিচিত ছিলেন। কোন অফিসার আসছেন তা কেউ জানত না, কিন্তু প্রত্যেকেই ভীত ছিল। এই তামাশা এখানে প্রায় রোজই হতো। কীর্তি এসব নিজের চোখে দেখছিলেন। তার মুখের হাসি অদৃশ্য হয়ে গিয়েছিল। তার চোখে এক অদ্ভুত নীরবতা ছিল। যে বাজারে তার মা তার সারা জীবন কাটিয়েছেন, আজ সেই একই জায়গায় উর্দি পরা লোকেরা সাধারণ মানুষের সাথে এমন আচরণ করছিল যেন তারা করোর গোলাম। কীর্তি তাদের বিরুদ্ধে আওয়াজ তুলতে চাইলেন, কিন্তু শান্তি দেবী তাকে থামিয়ে দিলেন। দুজনেই কোনোরকম হস্তক্ষেপ না করে এগিয়ে যেতে লাগলেন।
হাঁটতে হাঁটতে শান্তিদেবীর পায়ে ব্যথা শুরু হল। তাই তিনি একটি দোকানের বাইরে রাখা একটি খালি বাক্সের ওপর বসলেন। তিনি বললেন, বেটি, তুমি যাও, সবজি নিয়ে এসো, ততক্ষণে আমি এখানেই বসে থাকি। কীর্তি বললেন, মা, নিজের খেয়াল রেখো। এই কথা বলে কীর্তি সেখান থেকে চলে গেলেন। ইন্সপেক্টর বচ্চন রানার নজর শান্তিদেবীর ওপর পড়ল। সে তৎক্ষণাৎ তার কাছে এসে চিৎকার করে বলল, এই বুড়ি, এখানে কেন বসেছিস? এটা ভিআইপি রুট, দেখতে পাচ্ছিস না? তার কণ্ঠে বিন্দুমাত্র শ্রদ্ধা ছিল না। শান্তিদেবী বিনম্রভাবে হাত জোড় করে বললেন, বাবা, কেবল পায়ে ব্যথা হচ্ছিল, এখনই উঠে যাচ্ছি। ইন্সপেক্টর রানা এক বিষাক্ত হাসি হেসে বলল, তোর বয়সের সমান তো আমার চাকরি হয়ে গেল। তোদের মতো লোকেরাই তো নোংরামি ছড়ায়। দাঁড়া, এক্ষুনি তোকে কায়দা শেখাচ্ছি। এবং সে একটি জোরদার চড় কষিয়ে দিল। সেই চড়ের শব্দ বাতাসে প্রতিধ্বনিত হল, যেন সেই একটি শব্দ বাজারের সমস্ত কোলাহলকে গিলে নিয়েছে। লোকেরা পাথরের মতো দাঁড়িয়ে রইল, কারোর মুখ থেকে একটিও শব্দ বেরোল না। তখনই কীর্তি ফিরে এলেন এবং তার মায়ের নুয়ে পড়া মুখটি দেখতে পেলেন। তার চোখে জল ছিল। কীর্তি সেখানেই থমকে গেলেন। তার কানে কেবল সেই চড়ের প্রতিধ্বনিই বাজছিল। সেই চড় শুধু তার মায়ের গালেই পড়েনি, তা যেন তার আত্মার ওপর পড়েছিল। ক্রোধে পূর্ণ কীর্তি ইন্সপেক্টর রানার দিকে এগিয়ে গেলেন। তোমার সাহস কি করে হলো আমার মায়ের গায়ে হাত তোলার? তোমরাই বাজারে গুন্ডামি করছো! ইন্সপেক্টর রানা চিৎকার করল, ভাগ এখান থেকে, বেশি জ্ঞান দিবি না, না হলে তোকেও মারতে হবে। এই কথা শোনা মাত্রই কীর্তির ভেতরে ঝড় উঠল। তিনি মোবাইল বের করলেন, একটি নাম্বার ডায়াল করলেন। ফোন ধরতেই তিনি শান্ত কিন্তু লোহার মতো কণ্ঠে বললেন, আমি সোনপুর জেলার ডিএম কীর্তি কুমারী বলছি। ইন্সপেক্টর বচ্চন রানা এবং তার পুরো টিমকে এখনই এই মুহূর্তে সাসপেন্ড করা হোক এবং এসএসপি সাহেবকে বলুন 15 মিনিটের মধ্যে আমার সাথেই বাজারে দেখা করতে। ফোন রেখেই কীর্তি তার মাকে তুললেন, তার চোখ মুছে তাকে বুকে জড়িয়ে ধরলেন। লোকেরা স্তম্ভিত হয়ে দেখছিল যে এই মেয়েটি কে, যে একটি ফোন করে পুলিশ বিভাগে হুলস্থুল ফেলে দিল। ইন্সপেক্টর রানার মুখ সাদা হয়ে গিয়েছিল। ঠিক 15 মিনিট পর এসএসপির গাড়ি সাইরেন বাজাতে বাজাতে এসে পৌঁছাল। এসএসপি প্রায় দৌড়ে নামলেন। ম্যাডাম, খুব বড় ভুল হয়ে গেছে। কীর্তি হাত তুলে তাকে থামালেন। এটা ভুল নয় এসপি সাহেব, এটা একটা মারাত্মক অপরাধ। এই বাজারের সামনেই ইন্সপেক্টর রানা এবং তার টিমকে সাসপেন্ড করে দেওয়া হলো। তাদের জোর করে জিপে তোলা হলো। ভিড় হাততালি দিতে লাগল। শান্তিদেবীর চোখেও জল ছিল, কিন্তু এবার সেটা ছিল গর্বের অশ্রু।
সেই রাতে কীর্তি তার সরকারি বাংলোয় পৌঁছালেন, কিন্তু তার মন শান্ত ছিল না। তিনি জনশুনানি, পাবলিক হিয়ারিংয়ের নামের ফাইলটি খুললেন, যেখানে এমন ডজনখানেক মামলা চাপা দেওয়া হয়েছিল। কোথাও পুলিশের অবৈধ তোলাবাজি, কোথাও নির্দোষদের উপর মিথ্যা মামলা, কোথাও কোনো গরিবের এফআইআর পর্যন্ত না লেখা।
কীর্তি বুঝতে পেরেছিলেন, লড়াই ইন্সপেক্টর রানার সাথে হয়, লড়াই সেই মানসিকতার সাথে যা ইউনিফর্মকে মানবতার চেয়ে বড় মনে করে। পরের দিন সকালে কীর্তিকুমারী DM-এর গাড়ি ডাকলেন না। তিনি একটি সাধারণ সালোয়ার কামিজ পরলেন এবং একজন সাধারণ মেয়ের মতো নিজের বুলেট বাইকে চেপে বেরিয়ে পড়লেন। তার গন্তব্য ছিল থানা সুরজপুর, কারণ সবচেয়ে বেশি অভিযোগ এখান থেকেই ছিল। তিনি থানায় পৌঁছালে পাহারাদার তাকে থামিয়ে দিল। কোথায়, কার সাথে দেখা করবেন? কীর্তি ভীত মেয়ের মতো অভিনয় করে বললেন, একটি অভিযোগ দায়ের করতে হবে। এই বলে তিনি ভেতরে চলে গেলেন। ভেতরে ইন্সপেক্টর দারোগা গজেন্দ্র সিং পান চিবোতে চিবোতে বসেছিল। সে কীর্তিকে ওপর থেকে নিচ পর্যন্ত দেখল এবং বলল, কি হয়েছে? কার বিরুদ্ধে অভিযোগ? কীর্তি নরম সুরে বললেন, এখানকারই কিছু পুলিশের বিরুদ্ধে। তারা কাল রাতে আমার ভাইকে বাড়ি থেকে তুলে এনেছে এবং ছেড়ে দেওয়ার জন্য টাকা চাইছে। দারোগা গজেন্দ্র জোরে হেসে উঠল, বাহ, পুলিশের অভিযোগ পুলিশের কাছেই করতে এসেছিস, চল ভাগ এখান থেকে, বেশি নাটক করলে তোকেও ভেতরে ঢুকিয়ে দেব। কীর্তি হালকা হাসলেন। তখনই দরজা দিয়ে সেই এসপি ভেতরে এলেন, যিনি একদিন আগে কীর্তির একটি ফোনে বাজারে ছুটে এসেছিলেন। দারোগা গজেন্দ্র এবং সিপাহীদের চোখ যেই এসপির উপর পড়ল, সবাই তৎক্ষণাৎ দাঁড়িয়ে গেল। দারোগা গজেন্দ্র সিং দ্রুত সামনে রাখা চেয়ারের কাছে গেল। সে নিজের হাতে চেয়ারটি পরিষ্কার করতে লাগল এবং বলল, সাহেব বসুন। এসপি যেই চেয়ারটিতে বসতে যাচ্ছিলেন, তার নজর কোনায় দাঁড়িয়ে থাকা কীর্তির উপর পড়ল। তিনি তৎক্ষণাৎ সোজা হয়ে গেলেন, তার চোখ কপালে উঠে গেল। এসপিকে এই অবস্থায় দেখে দারোগা গজেন্দ্র সিংয়েরও হুঁশ উড়ে গেল। তার মনে প্রশ্ন জাগতে লাগল, এই মেয়েটিকে দেখে এসপি সাহেবের মুখ এমন ফ্যাকাশে কেন হয়ে গেল? সে ধীরে ধীরে জিজ্ঞেস করল, সাহেব কি হয়েছে? এসপি রাগ এবং ভয়ের মিশ্রিত স্বরে দারোগা গজেন্দ্রকে ধমক দিলেন, এই ম্যাডামকে কিছু বলেছিস তো না? এই কথা শুনে গজেন্দ্রের যেন পায়ের নিচের মাটি সরে গেল। এসপি সাহেব তৎক্ষণাৎ দৌড়ে কীর্তির কাছে গেলেন এবং বললেন, ম্যাডাম, আমি আপনাকে দেখিনি, আমাকে ক্ষমা করে দিন। এটা দেখে দারোগা গজেন্দ্র যেটা মাটিতে মিশে গেল। তার চোখে ভয় স্পষ্ট ফুটে উঠছিল। সে ঘাবড়ে গিয়ে বারবার এসপির দিকে তাকাচ্ছিল এবং তারপর তার সামনে দাঁড়িয়ে থাকা কীর্তির দিকে। কীর্তি এখন হাসি থামিয়ে গম্ভীর হয়ে গেলেন। তার চোখ তেজস্বী এবং কঠিন হয়ে উঠেছে। তিনি ধীরে ধীরে এগিয়ে গিয়ে দারোগা গজেন্দ্রের সামনে দাঁড়ালেন। গম্ভীর এবং ঠান্ডা সুরে বললেন, ইন্সপেক্টর, তুমি জানোই না তুমি এইমাত্র কার সাথে কথা বলেছ। আমি সেই কীর্তি কুমারী, এই জেলার ডিএম, যাকে তুমি কিছুক্ষণ আগে থানায় ঢোকানোর হুমকি দিয়েছিলে। এখন বলো, জনতার অভিযোগ শোনার পরিবর্তে তোমরা তাদের তুলে এনে থানায় বন্ধ করো এবং টাকা আদায় করো, এটাই কি তোমাদের বিচার? এটাই কি তোমাদের উর্দির সম্মান? গজেন্দ্র হাঁ হয়ে গেল। তার মুখ থেকে সব রক্ত যেন উধাও হয়ে গেল। সে কাঁপতে কাঁপতে দুহাত জোর করে কীর্তির কাছে ক্ষমা চাইতে লাগল, ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে, আমি আপনাকে চিনতে পারিনি, দয়া করুন, এমন ভুল আর হবে না। কীর্তি তার দিকে কঠিন দৃষ্টিতে তাকিয়ে উচ্চস্বরে বললেন, ক্ষমা দিয়ে আইন চলে না ইন্সপেক্টর। তোমাকে সাসপেন্ড করা হচ্ছে এবং তোমার বিরুদ্ধে বিভাগীয় তদন্তও হবে। আজ থেকে তুমি এই চেয়ারের যোগ্য নাও। তোমাকে জেলে পাঠানো উচিত, কিন্তু আপাতত তোমাকে শুধু সাসপেন্ড করছি, যাতে বাকি পুলিশকর্মীরা শিক্ষা পায়। এসপি তৎক্ষণাৎ মাথা নিচু করে আদেশ মেনে সিপাহীদের ইশারা করলেন। দুজন সিপাহী এগিয়ে এলো এবং দারোগা গজেন্দ্রকে ধরে ফেলল। গজেন্দ্র হাত জোড় করে কাঁদতে লাগল, ম্যাডাম দয়া করুন, আমার চাকরি চলে গেলে আমার ঘর ধ্বংস হয়ে যাবে। কীর্তি এক পা পিছিয়ে এসে ঠান্ডা সুরে বললেন, যখন তুমি কোনো গরিবের অভিযোগ না শুনে তাকে ধমকা এবং থানায় বন্ধ করো, তখন তার ঘরে কি হয় কখনো ভেবেছ? এখন নিজের ঘরের চিন্তা করো।
থানায় নিস্তব্ধতা নেমে এলো। সকলের দৃষ্টি সেই মহিলা ডিএমের দিকে ছিল, যার চোখে কোমলতা নয়, বরং ন্যায়ের আগুন জ্বলছিল। মাত্র কয়েক মিনিটের মধ্যেই থানার চিত্র বদলে গেল। অবৈধভাবে আটক রাখা ছেলে আকাশকে তৎক্ষণাৎ মুক্তি দেওয়া হলো এবং সেই দারোগাসহ তিন পুলিশকর্মীকে ঘটনাস্থলে সাসপেন্ড করা হলো। এটা ছিল কেবল শুরু। পরের 3-4 দিন ধরে পুরো জেলায় একটি আতঙ্ক ছড়িয়ে পড়ল, এক অজ্ঞাতনামা ডিএমের ভয়। কেউ জানত না যে তিনি কখন, কোথায়, কী রূপে পৌঁছাবেন। কখনো তিনি কৃষক সেজে তহসিল অফিসে পৌঁছাতেন, কখনো শ্রমিক সেজে পুলিশ ফাঁড়িতে। পুরো শহরে ডিএম কীর্তি কুমারীর গল্প শোনা যেতে লাগল, একজন এমন অফিসার যাকে দেখা যায় না, কেবল বিচার করেন। জনতা খুশি ছিল, কিন্তু সিস্টেমের ভেতরে থাকা কিছু অসৎ লোক অস্থির হতে শুরু করল। তাদের অবৈধ রোজগার বন্ধ হয়ে গিয়েছিল, তাদের প্রভাব শেষ হচ্ছিল। এবং তারপর তাই ঘটল যেটা কীর্তি অনুমান করেছিলেন। একদিন স্বরাষ্ট্র মন্ত্রক থেকে একটি চিঠি এলো, ডিএম কীর্তিকুমারী কর্তৃক গৃহীত কার্যকলাপের তদন্তের জন্য বিশেষ কমিটি গঠন করা হচ্ছে। এটা ছিল একটি সরাসরি সতর্কতা, নিজের সীমার মধ্যে থাকো। সেই দিন সন্ধ্যায় শান্তিদেবী ফোন করে জিজ্ঞেস করলেন, বেটি, এসব বিপজ্জনক, তুই একারাদের সবার সাথে কি করে লড়বি? কীর্তি নরম সুরে বললেন, মা, যখন তুমি আমাকে পড়িয়েছিলে তখন এটা ভাবনি যে লড়াইটা কত বড় হবে। তুমি শুধু এইটুকুই শিখিয়েছিলে যে সত্যের জন্য লড়তে হবে। আর তাছাড়া আমি একা নই, পুরো শহর আমার সাথে আছে। কিন্তু ভিতরে ভিতরে তিনি জানতেন লড়াই এখন আরও কঠিন হতে চলেছে। রাতে যখন তিনি শুতে যাচ্ছিলেন, তার বিশ্বস্ত জুনিয়র আকাশ ভয় পেতে পেতে তার কাছে এলেন। সে ঘাবড়ে গিয়েছিল। সে কিছু না বলে হাতে ধরা ট্যাবলেটটি কীর্তির দিকে এগিয়ে দিল। ট্যাবলেটটিতে দেশের সবচেয়ে জনপ্রিয় নিউজ চ্যানেলের লাইভ শো চলছিল। স্ক্রিনে কীর্তির ছবি ছিল এবং নিচে লাল অক্ষরে চলছিল, ডিএমের দুই মুখ, সোনপুরের মসিহা কি সবচেয়ে বড় অপরাধী? এক গদি মিডিয়ার সাংবাদিক চিৎকার করছিল, এই দেখুন আমাদের স্টিং অপারেশনের এক্সক্লুসিভ ফুটেজ। স্ক্রিনে ভীমরাও কলোনির একটি ভাষা ভিডিও চলছিল, যেখানে কীর্তি ছদ্মবেশে গিয়েছিলেন। এডিটিং এমন চালাকির সাথে করা হয়েছিল যেন মনে হচ্ছে যেন তিনি একজন চাওয়ালাকে ধমকাচ্ছেন। তারপর একটি নকল অডিও, যেখানে তার কণ্ঠস্বরকে বিকৃত করে পেশ করা হয়েছিল। সাংবাদিক পাগলের মধ্যে চিৎকার করছিল, একজন মহিলা ডিএম কেন পুরুষের নামে ঘুরে বেড়াচ্ছেন? তিনি কি পুলিশের উপর মিথ্যা অভিযোগ বসাচ্ছেন? এটা কি কোনো বড় ষড়যন্ত্র?
কীর্তির পায়ের নিচের মাটি সরে গেল। এই আক্রমণ সাধারণ লোকেরা করেনি, এটি সিস্টেমের এক শক্তিশালী লুকানো শত্রু করেছিল, যে সামনে আসে না, কিন্তু আঘাত মারাত্মক করে। আকাশ ভয়ে ভয়ে বলল, ম্যাম, এই ভিডিওটি সব নিউজ চ্যানেলে চলছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে। তারা আপনার বিরুদ্ধে মিডিয়া ট্রায়াল শুরু করেছে। এখন লড়াই অফিসের নয় ম্যাম, এই লড়াই পুরো দেশের সামনে। আর এই লড়াইয়ে সত্যের কোনো সাক্ষী থাকে না। কীর্তির চোখ স্ক্রিনের দিকে স্থির হয়ে গেল, যেখানে একজন গদি সাংবাদিক চিৎকার করতে করতে তার সততাকে খুন করছিল। বিশ্বাসঘাতক ডিএম, সিস্টেমকে প্রতারণা, মিথ্যা স্টান্টের সত্য। শব্দগুলি তার আত্মাকে ছিন্নভিন্ন করছিল। তিনি ভেবেছিলেন লড়াই হবে দুর্নীতিগ্রস্ত অফিসারদের সাথে, কিন্তু এই লড়াই ছিল অন্যরকম। এই লড়াই ছিল ধারণার বা পারসেপশনের, এমন একটি মিথ্যার সাথে যার বারংবার পুনরাবৃত্তি তাকে সত্য বানাতে পারত।
আকাশ জিজ্ঞেস করল, ম্যাম, এখন আমরা কি করব? কীর্তি কোনো জবাব দিলেন না। তিনি চুপচাপ জানালার কাছে গিয়ে দাঁড়ালেন। বাইরে শহরের বাতিগুলো মিটমিট করছিল, সেই শহর যার জন্য তিনি দিনরাত লড়ছিলেন। আর আজ হয়তো সেই লোকেরাই টিভিতে তার ভাবমূর্তিকে একজন অপরাধীর মতো দেখছিল। তখনই ফোনের ঘণ্টা বাজতে শুরু করল। ল্যান্ডলাইন, মোবাইল, একের পর এক কল। লখনৌ থেকে বড় অফিসার, কারো কণ্ঠে সহানুভূতির ভান, কারো কণ্ঠে ধমক। সবার সারসংক্ষেপ একই: আপনি এ কি করলেন? পুরো প্রশাসনের সম্মান ডুবিয়ে দিলেন। ভালো হবে যদি কিছুদিনের জন্য ছুটি নিয়ে নেন, ব্যাপারটা শান্ত হতে দিন। সিস্টেম তাকে ধীরে ধীরে একঘরে করতে শুরু করল। পরের দিন সকালে তিনি উঠলেন তো তার চোখে এক অদ্ভুত দৃঢ়তা ছিল। তিনি হারতে পারেন না। যদি আজ তিনি হেরে যান, তবে আর কেউ সত্যের জন্য লড়ার সাহস করবে না। তিনি নিজের ফোন তুললেন এবং একটি পুরনো নম্বরে ডায়াল করলেন। এই নম্বরটি ছিল তার কলেজের পুরনো শিক্ষক প্রফেসর শর্মার, যিনি এখন শান্ত জীবনযাপন করছিলেন। প্রফেসর শর্মা কেবল শিক্ষক ছিলেন না, তিনি ছিলেন সাংবাদিকতার এবং জনসংযোগের বিশেষজ্ঞ। তিনি জানতেন যে শব্দ এবং ছবি নিয়ে কিভাবে খেলা করতে হয়। স্যার, আমার আপনার সাহায্য প্রয়োজন, ডিএম কীর্তিকুমারী কোনো ভূমিকা ছাড়াই বললেন। প্রফেসর শর্মা পুরো বিষয়টি শান্তভাবে শুনলেন। সবকিছু শোনার পর তিনি কেবল এতটুকুই বললেন, কীর্তি, মনে রেখো, মিথ্যার গতি সবসময় সত্যের চেয়ে দ্রুত হয়। সে তোমার থেকে এগিয়ে গেছে। এখন যদি তাকে হারাতে হয়, তবে তোমাকে একটি নতুন, তার চেয়েও বড় সত্য তৈরি করতে হবে। তুমি একটি মিথ্যার জবাব 100টি প্রমাণ দিয়ে দিতে পারবে না। তোমাকে একটি গল্পের জবাব একটি আরও সত্য এবং আরও প্রভাবশালী গল্প দিয়ে দিতে হবে। এই শব্দগুলি কীর্তির জন্য একটি নির্দেশিকার মতো ছিল। তিনি বুঝতে পারলেন যে তাকে কি করতে হবে। তিনি তৎক্ষণাৎ আকাশকে ডাকলেন। আকাশ, গত 4 দিনে আমরা যতগুলি থানা ও ফাঁটিতে ব্যবস্থা নিয়েছি, সেই সব কিছুর ভিডিও ফুটেজ, সাসপেনশন অর্ডারের কপি এবং সবচেয়ে জরুরি, সেই সব মানুষের তালিকা বের করো যাদের আমরা সাহায্য করেছি। পরের 2 ঘণ্টা ধরে কীর্তি এবং আকাশ প্রমাণ সংগ্রহে ব্যস্ত রইলেন। তাদের কাছে সুরজপুর থানা থেকে মুক্তি পাওয়া নির্দোষ ছেলে আকাশের বিবৃতি ছিল, ভীমরাও কলোনির সেই সব মানুষের ভিডিও ছিল যারা বছরের পর বছর ধরে পুলিশের অত্যাচারে হায়রান ছিল, সেই বৃদ্ধা ফুল বিক্রেতার ইন্টারভিউ ছিল যার ঝুড়িতে লাথি মারা হয়েছিল। তাদের কাছে একটি একটি বিষয়ের কাঁচা হিসাব ছিল। আকাশ জিজ্ঞেস করল, এখন এই প্রমাণগুলোর কি করব ম্যাম? গদি মিডিয়া তো আমাদের দেখাবে না। গদি মিডিয়া গল্প দেখায় না, গল্প তৈরি করে, কীর্তি বললেন। আমরা আমাদের গল্প নিজেরাই বলবো। তিনি প্রফেসর শর্মার সাহায্যে একজন তরুণ স্বাধীন ইউটিউব সাংবাদিকের সাথে যোগাযোগ করলেন। তার নাম ছিল কাজল ভারদ্বাজ।
যিনি কোনো বড় নিউজ চ্যানেলের জন্য কাজ করতেন না। তিনি নিজের ইউটিউব চ্যানেল চালাতেন, যেখানে তিনি নির্ভয়ে অনুসন্ধানী সাংবাদিকতা করতেন। তার পৌঁছ ছিল কোটি কোটি মানুষের কাছে। মধ্যরাতে কীর্তি শহরের বাইরে একটি নির্জন স্থানে কাজলের সাথে দেখা করলেন। এটি অনেক বড় ঝুঁকি ছিল, কিন্তু এখন ঝুঁকি নেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। কীর্তি সরাসরি প্রসঙ্গে এলেন এবং বললেন, আমার হাতে বেশি সময় নেই। এটা একটা পেনড্রাইভ, এর মধ্যে সেই সব কিছু আছে যা আপনার প্রয়োজন। পেনড্রাইভে পুরো ষড়যন্ত্র এবং সব প্রমাণ মজুদ ছিল। কাজল ভারদ্বাজ পেনড্রাইভটি নিলেন এবং তৎক্ষণাৎ তার রিপোর্ট আর ডকুমেন্টারির মাধ্যমে পুরো সত্য সামনে নিয়ে এলেন। কীর্তির অসহায়ত্ব এবং তার উপর লাগানো মিথ্যা অভিযোগের সমস্ত স্তর খুলে দেওয়া হলো। ভিডিওটা ইন্টারনেটে ভাইরাল হয়ে গেল। দুর্নীতিগ্রস্ত পুলিশ অফিসাররা হতভম্ব হয়ে গেল। কীর্তি এবং আকাশ ষড়যন্ত্রের পিছনের নেটওয়ার্ক খুঁজে বের করলেন এবং জানা গেল যে আইজি অশোক সিংই ছিলেন পুরো মাস্টারমাইন্ড। তার সৎ ভাবমূর্তির আড়ালে 20 বছর আগের তার একটা অতীতের কালো রহস্য লুকিয়েছিল, যার মধ্যে কীর্তির বাবার হত্যা এবং কেস চাপা দেওয়া অন্তর্ভুক্ত ছিল। কীর্তি বৃদ্ধ হাবিলদার রামের কাছ থেকে তার বাবার হত্যার মৃত্যুকালীন জবানবন্দি রেকর্ড করালেন। তার কাছে এখন আইজি অশোক সিংয়ের সাম্রাজ্যকে ধ্বংস করার পাকা প্রমাণ ছিল। রাজ্যের উচ্চ পর্যায়ের তদন্ত কমিটির সামনে প্রমাণ পেশ করা হলো এবং আইজি অশোক সিংকে বরখাস্ত করা হলো। 20 বছর পরে তিনি এবং তার মা দেবশ্রী সেখানেই গেলেন যেখানে তার বাবার মৃত্যু ঘটেছিল। এখন সেখানে ভয় নয়, কেবল শান্তি ছিল। দেবশ্রীর চোখে গর্ব এবং খুশি ছিল। কীর্তি নিজের এবং নিজের বাবার লড়াই সম্পূর্ণ করেছিলেন।